তোমাদের হুঁশই নাই, তোমাদেরকে সাইজ করে ফেলবে, দেখে নেবে। আব্বাস সিদ্দিকীকে দালাল বলা সব মিটিয়ে দেবে আল্লাহ, দাঁড়াও না। তো কেন্দ্র সরকার একটা বিল পাস করেছে, আপনারা জানেন তো নাকি? কি বিলটার নাম জানো? 2025 ওয়াকফ সংশোধনীয় বিল। ওই বিল এখন আইন হয়ে গেছে, আইন হয়ে গেছে। কোন জিনিস যখন আইন হয়ে যায় সেটাকে কাটতে গেলে পন্থা হলো এটা, যেখানে আইন হয়েছে তার থেকে বড় আইনের জায়গায় যেতে হবে। সেটা কোথায়? Supreme court. Supreme কোর্টে আমাদের দরদি মায়াবী মুসলমানদের মাসিয়া সরকার গেছে? যায়নি। কিন্তু সেই নওশাদ সিদ্দিকী গেছে, যাকে গাল দিয়েছে মুসলমানরা, আজও দেয় অনেকে হয়তো, জানি না। সেই জায়গায় আমাদেরকে যেতে হবে, গিয়ে বলতে হবে, কি বলে, মহামান্য জজ সাহেব, এই যে কেন্দ্র সরকার আইনটা করেছে, এই আইনটা সংবিধানের 15 নম্বর ধারার বিরুদ্ধে, 28 ও 29 অনুচ্ছেদের মধ্যে ধর্মীয় যে অধিকার আছে সংখ্যালঘু মুসলমানদের, সেই অধিকারকে হরণ করে কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে আইন করেছে। কি গো, আমার রাজ্য সরকার কি যাবে? কথা বলছেন না কেন? কিন্তু গেছে কে? সে উকিল লাগিয়েছে, 7টা উকিল, তার মধ্যে 4টে অমুসলিম। লড়াইটা তাহলে অমুসলিমের সাথে নয়, লড়াইটা হলো কেন্দ্রের সংবিধান বিরোধী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। কথা মাথায় ঢুকছে? আর কেন্দ্র সরকার মানে সে না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না শিখ, না পাঞ্জাবি, সে একটা মানুষের ভোট পেয়েছে, ক্ষমতায় বসেছে, কিন্তু সংবিধান অনুযায়ী দেশকে চালাতে হবে। সংবিধান অনুযায়ী দেশকে না চালিয়ে সংখ্যাগরিষ্ঠতা জোর দেখিয়ে বিশেষ একটা ধর্ম মুসলমানদের ইসলামিক পেহচান, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে মিটিয়ে দিবার একটা পরিকল্পনা করছে। অন্য কারোরটা করেনি, আমাদেরটা করছে। কেন? কেন্দ্র সরকার দেখেছে এ জাত ঘুমোচ্ছে।
তাই তো নাকি? চোর তো চুরি করবে রে বাবা, কিন্তু পাড়ার 50টা বাড়ি আছে পাড়ায়, চোর তো ওই বাড়িটাই যাবে যে বাড়িটাতে সে নিরাপদে চুরি করে পালাতে পারবে, যে বাড়িতে পাহারাদার থাকবে, যে বাড়িতে গার্জেন মজবুত থাকবে, যার বাড়িতে ভালোভাবে নিরাপত্তা থাকবে, চোর কি সেখানে রিস্ক নেবে? তাহলে দোষটা ওনা যে করেছে আইন, তাদের থেকেও বড় দোষ কাদের? তাহলে আমি আগেই যে বললাম, মসজিদ মাদ্রাসা দিন ইসলামের ক্ষতি আমরা করছি না তো? বুঝতে পারছেন না পারেন না? খুব ভালো করে বুঝুন, কেননা ময়দানে মাশরে দাঁড়াতেই হবে। তুমি যত বড় ভিআইপি হও না কেন, ময়দানে মাশরে তোমাকে উঠানো হবে, দাঁড়াতে তোমাকে হবে। মাথা রাখবে দেখতে এক হাত উপরে সূর্যকে আল্লাহ নামিয়ে দেবে, মাথার খেন গুণ নাক দিয়ে নাক দিয়ে ঝরে ঝরে পড়বে। এমনও দেখা যাবে বাপ ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে গেছে, ছেলে বাপের বুকের উপরে পা দিয়ে তার উপরে দাঁড়িয়ে গেছে, মা মেয়ের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে গেছে, মেয়ে মায়ের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে গেছে। এক কথায় যার উপরে যার জোর চলবে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। কেননা জমিনটা তো গরম হবে, ওই গরম জমিনে দাঁড়াতে পারবে না। এই জন্যে যে যাকে পারবে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ যুবকেরা, এই কঠিন দিনেতে তোমার দাদা দিদি কেউ বাঁচাতে পারবে না। এই কঠিন দিনে তোমার প্রশাসনের পাওয়ার, তোমার মিলিটারির পাওয়ার, তোমার রাজ পাওয়ার, কোনো পাওয়ার তোমাকে বাঁচাতে পারবে না। এই কঠিন দিনে তুমি যদি ইমানদার হও তবেই তুমি বাঁচতে পারবে। এই কঠিন দিনে একজনের কথাই চলবে, তিনি আমিন আল্লাহ আব্দুল্লাহ দুলাল হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
তুমি যদি মুসলমান হও তো তোমার তো 24 ঘন্টা ভাবা দরকার আমার নবীর দিনটা নিয়ে, আমার নবীকে নিয়ে। তোমার আমার ভাবার সময় আছে?
উপরন্ত তুমি আমি ভাবছি না, আর যারা ভেবে ভুবে কষ্ট করে সব বাগান সাজিয়েছে, সেই বাগানকে যারা মিটাতে এসেছে তাদের নিয়ে ভাবছি তুমি আমি। একজন প্রকাশ্য মিটাচ্ছে, আর আমি তুমি যে তাকে রুখতে যাব, আর আমার রাজ্য সরকার বলছে খবরদার ওর বিরুদ্ধে রুকা যাবে না। বলছে না বলে না? বলেছে না বলে না? যে বাংলায় যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করো, অর্থাৎ কেন্দ্র সরকারের বিরুদ্ধে যদি কথা বলো, ওয়াকফটা বিলটা করেছে কে? রাজ্য সরকার না কেন্দ্র সরকার? তাহলে এই বিলের বিরোধী মানে কার বিরোধী? জোরে বলুন, কেন্দ্র সরকারের। কেন বিলটা তো সে করেছে, এ তো করে না, তাহলে স্বাভাবিক তার বিরোধী। কিন্তু ইনি কি বলছে? এই তুই আমার দাদার বিরোধী করবি মানে? এটাই তো ব্যাপার। তুই আমার দাদার বিরোধী করবি মানে? এই বাংলায় আমার দাদার বিরোধী করা, তাহলে দাদা বোনের সম্পর্কটা বুঝতে পারছো তো নাকি? আমি অন্যদিকে যাবো নি, ভদ্র সম্পর্কের কথাই বলবো। কথা বুঝে আসছে না? না, অতএব তুই আমার কিনা গোলাম না? এই ইমাম, তোকে 3000 দিয়েছি এমনি? হ্যাঁ, তোকে 3000 দিচ্ছি এমনি? খবরদার মসজিদ মাদ্রাসার জন্য আমার দাদার বিরুদ্ধে যাবি নি। মসজিদ মাদ্রাসা চলে যায় চলে যাক, তোকে 3000 দিয়েছি এমনি নাকি? আমার গুণ গাইবি, লোককে বুঝা, লোককে বুঝা, আন্দোলনে কেউ যেন না যায়, আন্দোলনে কেউ যেন না যায়। তোকে মাসে মাসে 3000 দিয়েছি এমনি। এই হুজুর, তোর মাথায় লাল আলো কিসের, ব্লু আলো কিসের? তোকে এমনি দিয়েছি। লোককে বুঝা, লোককে বুঝা, কোটি কোটি টাকা দিয়েছি এমনি। আমার দাদার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। এই পীরজাদা, শুনছেন তো নাকি? এই পীরজাদা, এতদিন ধরে পুষেছি তোদের করে এমনি। এই তোরা তো আমার কিনা গুলাম রে। আমার রাজ্যে আমার দাদা যাই করো, আমার দাদা মসজিদ ভাঙবে, আমার দাদা মাদ্রাসা ভাঙবে, আমার দাদা কবরস্থানের উপরে বুলডোজার চালাবে, তার উপরে মদের দোকান করবে, তোর দাদর কবরের উপরে মাতালরা এসে নাচবে, নারীদের নিয়ে রেপ করবে, যা খুশি করবে। এ পীরজাদা, কথা বলবি নি? গাড়ি দিয়েছি, টাকা দিয়েছি, আগে পিছু কাই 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 করে ঘুরছে এমনি নাকি? হ্যাঁ, খরচ নেই আমার? তুই আমার দাদার বিরুদ্ধে বলবি মানে? চুপ কর, সব চুপ। আপনাদের কষ্ট হচ্ছে? আমি কিছু ভুল বলছি?
আমার মসজিদের জন্যই বলতে পারবো না, আমার কবরস্থান যে বলতে পারবো না, আমার খানকা আমার ঈদগার জন্য কথা বলতে পারবো না। হ্যাঁ, এরপরেও যদি এই বদমাইশদের ঘরে কোন মুসলমান সাপোর্ট করে তার ইমান থাকবে? আচ্ছা, এটা কি আমার বাপের কথা বললাম নাকি ইমান থাকবে না? আমার নবীর হাদিস এটা, আমার নবীর হাদিস পাক এটা। মন দিয়ে শোনো, আখেরি জামানা, আখেরি জামানা, মন দিয়ে শোনো। কষ্ট হচ্ছে, নামাজ হবে এক্ষুনি ছেড়ে দেবো, চিন্তা করো না। আমি এই রাকিবের ভালোবাসায় এসেছি, একটু হাজিরি দেবো বলে। রাকিবকে চেনো তো নাকি? ওর ভালোবাসায় একটু এসেছি হাজিরি দেবো বলে। আর তোমরাও অপেক্ষা করে থাকো ভালোবাসায়, একটু এসে দেখা সাক্ষাৎ হলো। আহ, কিয়ামতের দিন দেখা যাবে আল্লাহর জান্নাতে এমনও লোক যেতে লেগেছে যাদেরকে দুনিয়ায় অনেকে অপছন্দ করত, খারাপ বলতো। এই লোকগুলো কিয়ামতের দিনে এমনও লোক তাদের মধ্যে থেকে জান্নাতে যাচ্ছে। এ আল্লাহর বান্দারে, কেন জান্নাতে তুমি যাচ্ছ? তোমার তো দুনিয়ায় অনেক ভুল ছিল, অনেক অন্যায় ছিল, অনেক খাতা ছিল। তুমি তো গান শুনতে, তুমি তো যাত্রায় যেতে, তুমি তো ফাংশনে যেতে, তুমি তো দুনিয়া জমিনে অনেক নামাজ কাজা করে ফেলেছো, আর প্যান্ট শার্ট পরে ঘুরতে। আজ তুমি কেন জান্নাতে যাচ্ছ? শোনো শোনো, আমার আল্লাহ আমাকে পরিবর্তন করে দিয়েছিল, আমি তওবা করেছিলাম, আমি আমার গুনার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়েছিলাম, ক্ষমা চেয়ে আমি নামাজি হয়ে গিয়েছিলাম, ক্ষমা চেয়ে আমি হজ করেছিলাম, ক্ষমা চেয়ে আমি দান খায়রাত করেছিলাম, ক্ষমা চেয়ে আমি রোজা রেখেছিলাম। আমার আল্লাহ তিনি বড় দয়ালু, আমাকে মাফ করে দিয়ে তিনি আমাকে জান্নাত যেতে দিয়েছে। আবার অবাক হয়ে যাবেন, জাহান্নামের দিকে এমনও লোক যেতে লেগেছে যাদেরকে দেখে দুনিয়ার মানুষ মনে করত আহারে আল্লাহর ফেরেশতা এটা। শুনছেন তো নাকি? এই লোকটা তো আল্লাহ কারে কত ভালো লোক,
পাঁচ ওয়াক্ত নামাজ জামাত ছাড়া কখনো পড়ে না, ছাড়ে নে কখনো, এমনও দান খাইরাত করে, হজ করে বেড়ায়। এ যুবকেরা কথা শুনলে ফেরেশতা ফেরেশতা মনে হয়, কথাই কথাই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শুনছেন তো নাকি? আমার অজয় আমার অযথ তাদের অসুবিধা হবে যারা এরকম দু নম্বর। হ্যাঁ, আমি কারো নাম বলেছি? আমি আপনার নাম বলেছি? আপনি আমার নাম বলেছেন? আমার নাম বলছি না তো, কারো রাগ হওয়ার তো ব্যাপার না। রাগ তার হবে যার সঙ্গে এটা সেটিং হবে, ঠিক না বেঠিক? সেটিং যার সাথে হবে তার রাগ হওয়া স্বাভাবিক।
এই যুবকেরা জাহান্নামের কাতারে লাইন দেবে। কি ব্যাপার? দুনিয়ায় তো আপনারা কত ভালো মানুষ ছিলেন, কত সবাই সম্মান করত, কত মহাব্বতের লোক ছিলেন, ভালো লোক ছিলেন। কি ব্যাপার? না না না, আমার নামাজ কোনোদিন কাজা হয়নি, রোজা কোনোদিন কাজা হয়নি, হজ কোনোদিন কাজা হয়নি, কিন্তু আমার দ্বারা এত বড় একটা অন্যায় হয়ে গেছে। ওই অন্যায় হলো ইসলামের দুশ্মনকে আমি জায়গা করে দিয়েছিলাম, ইসলামের দুশ্মনকে আমি জায়গা করে দিয়েছিলাম। সে সেই জায়গা নিয়ে, সে সেই সুযোগ নিয়ে, সে সেই ক্ষমতা নিয়ে আমার নবীর মাদ্রাসাকে মিটিয়ে দিয়েছিল, মুসলমানদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল, হিসাবকে খুলে দিয়েছিল, দাঁড়িয়ে থাকার জন্য চাকরিতে বসতে দেয়নি, মুসলমান হওয়ার জন্য নামটা বাদ দিয়ে দিয়েছিল, চাকরি পাওয়ার উপযুক্ত মুসলমানটা ছিল, হিন্দু মুসলমান হওয়ার জন্য তাকে বাদ দিয়ে দিয়েছিল। এই যে অন্যায় কোন শাসকরা করছে, এই সব কিছুর পিছনে আমাদের অবদান রয়েছে। কেন আমরা মুসলমানকে বুঝিয়ে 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 এই ইসলামের দুশ্মনদের পিছনে নিয়ে গিয়ে এদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম। আল্লাহ পাক তাই আমাদের আমলগুলোকে বরবাদ করে দিয়ে আমাদেরকে জাহান্নামে ঠেলে দিয়েছে।
শুনছো তো নাকি? খুব সাবধান হও। আব্বাস কি জিনিস পৃথিবীর কেউ যদি নাও জানে, আল্লাহ জানে না জানে না? তো তুমি কি জিনিস পৃথিবীর কেউ যদি না জানে, যিনি বিচারটা করবেন তিনি জানে না জানে না? অতএব আজকে কি হচ্ছে? হ্যাঁ, আজকে কি হচ্ছে? আজকে পুরো ইসলামকে মুছে দিবার প্ল্যান চলছে। প্রতিটা জিনিসের একটা সিম্বল থাকে, পেহচান থাকে। মসজিদ যদি না থাকে ইসলাম থাকবে কোথায়? মাদ্রাসা যদি না থাকে ইসলাম থাকবে কোথায়? কবরস্থান যদি না থাকে তোমার বাপ দাদা কোনো কি ইসলামী পন্থায় কবর দেবে কোথায়? লাস্টে বলবে পুড়াও। তো পুরানোটা কালচার ইসলামের। তাহলে তোমাকে আস্তে আস্তে ইসলাম বিদ্বেষী কালচার নাচারে হলেও শিখাচ্ছে না শিখাইনি?
তাহলে এত বড় একটা অন্যায় করছে কেন্দ্র সরকার, সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করব। রাজ্য সরকার যে নাকি বলে আমি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, সে আবার বলছে আমার বাংলায় কেন্দ্র দাদার বিরুদ্ধে বলা যাবে না। আপনারা যদি খুবই মূর্খ হন আর মাতাল হন, তাহলে এর এই কথাটা বিশ্বাস করবেন যে এই কেন্দ্রের বিরুদ্ধে, এই কেন্দ্রের বিরুদ্ধে কতটা এদের মধ্যে সেটিং দেখুন। কেন পশ্চিম বাংলার আন্দোলন দিল্লিতে প্রভাব পড়বে, আর দিল্লিতে প্রভাব যদি পড়ে সুপ্রিম কোর্ট থেকে ওই বাবরি মসজিদের মতো সংবিধান বিরোধী রায় আর বেরোবে না। শুনছেন তো নাকি? অতএব রুখে দাও। আর আমরা অনেক হুজুর, অনেক মুফতি, মাওলানা, পীর, পীরজাদা, আমরা সব চুপ চুপ। ওই একটাই কথা আমাদের মধ্যে, কি করব, বিজেপি চলে আসবে। আরে বিজেপি তো আজ নয় কাল আসবেই। শুনছেন না শোনেন না? আসবে। কেন আসবে? চাষ যদি তৈরি করা হয় বিজেপি, তো ফল তো একদিন বিজেপি পাবে। তো বাংলায় বিজেপির চাষ হচ্ছে না হয়নি? আমাদেরকে সামনে রেখেছে মুখটা, ইফতারে আছি তো, ঈদগাহে আছি তো, খানকায় আছি তো, দুয়াতে আছি তো, কিন্তু ভেতরে ভেতরে পাহারা দেওয়া হচ্ছে তোমাদের মেদিনীপুরেরটাকে। 200 পুলিশ যাচ্ছে কাঁই কাঁই করে, যে মাইক ধরে বলছে জিহাদি মোল্লা। তার মানে কি চাষ হচ্ছে না হয়নি? কেন এটা সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? ধরা দরকার ছিল না? ছিল না? ধরছে না, ভাই বোনের ব্যাপার। আর না হয় বলে একবার, আমি দাদাকে বলবো তুই আমাকে এত ছোট বড় কথা বলিস। শুনেছেন না শোনেননি? তাহলে কত সেটিং দেখছেন। আর গরিবের হয়ে, ওয়াকাবের হয়ে, সংবিধানের হয়ে কেউ কথা বলতে যাবে, তার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে, রাজ্য পুলিশ যাচ্ছে, গিয়ে তাকে তুললে চলে যাচ্ছে, অ্যারেস্ট করছে, বন্দি করছে। কি ব্যাপার গো? বলছে না ওয়াকাবের জন্য তুই কথা বলেছিস কেন? চ। শুনছেন না শোনেন না? একদিকে 77টা চলে গেছে, যাদের লক্ষ্য দেশকে বিভাজন করা, মানুষে মানুষে বিভাজন করা, ধর্মের সুশ্রী দিয়ে ফেতনা লাগানো, তাদের বিষয়ে আমাদের রাজ্য সরকারের ভূমিকা কি দেখো। আর একদিকে একজন শুধু আছে, তার বিরুদ্ধে রাজ্য সরকারের ভূমিকাটা কি দেখো।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কেন? এই 77 তো আমার দাদারই দলের লোক, কিন্তু যে একজন আছে ওটা তো আমার নয়, ও তো প্রত্যেকটা অন্যায়ের কাছে প্রত্যেকটা বিষয়ে মাথা দিচ্ছে। সে তিলোত্তমার হয়ে হোক, আদিবাসীদের হয়ে হোক, দলিতদের হয়ে হোক, মুসলমানদের হয়ে হোক, সর্বসময় সে কথা বলছে। তাহলে আজ তোমাকে বুঝতে হবে, এ মসজিদ যদি বাঁচাতে চাও, মাদ্রাসা যদি বাঁচাতে চাও, কবরস্থান যদি বাঁচাতে চাও, তোমাদের বাচ্চারা যদি ইসলাম পায় চাও, তাহলে কারো পিছনে দালালি নয়, নিজেদের টিম, নিজেদের দল, নিজেদের ঘরে ক্ষমতায় আসতে হবে। তাতে যদি কেউ বলে যে আমার সাথে আয় পার্টনারে, আমরা পার্টনারে যেতে রাজি আছি, কারো দালালিতে নয়, তবেই তুমি আমি দিনকে বাঁচাতে পারবো। শুনছো না শোনোনি?
আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে চলে গেলেন ইয়াসরিব মদিনাতে। মদিনায় গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার মানুষ।